ব্যাগ মাল দে।
এত জায়গা থেকে আমার কারের বুকালে কুত্তায় মুত পালাইছে, কুত্তা বেতে হেবার ঠ্যাং ধরে ফাইডালামু।
এই এলাকায় আমার
ও এই না কুত্তা।
এই শালা থাক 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 থাক। এই হালার তো ব্যাগ। মাস্তান ভাই, মাস্তান ভাই, আগে ধরেন না। মাস্তান ভাই, মাস্তান ভাই, আজকে রাইতে ফুর্তি হবে কুত্তার বাচ্চা লইয়া, ওরে কুতকুতি মাইয়া।
লইয়া ওই কুতকুতি মাইয়া। স্যার আল ব্যাগ কিছু কামলা টামলা নিয়ে দুর্মা বললাম, এই দুর্মা নিয়ে এত সুন্দর দুর্মা গুলা আমি আড়ে নিয়ে বেচবো, 2টা টাকা কামাই করবো। আর এই দুর্মা গুলা
এ সুমান দাদা, কোন এটা নিয়ে যাবা তোমার নিয়ে?
ও ভাই আড়ে নিয়ে যাহাম না, আমার হে কপাল নাই।
কি হয়েছে? কান্দো কে? কি হয়েছে?
আমি আড়ে নিয়ে যাহাম না দুর্মা নিয়ে, এই দুর্মা কুত্তা মাস্তানটে দেন লাগবো।
ও অবশেষে কুত্তা মাস্তান এই দুম্বার উপরে ট্যাক্স বয়ছে।
ও ভাই এই দুর্মা যদি আমি তার বাড়িতে বসায় না দেই, হে বলে আমার পরিবার সহ বাইরে হালাই দেবো ভাই।
হ্যাঁ, সামান্য দুম্বার নিকা পরিবার মাইরা লাভ তোমার। এই কুত্তা মাস্তানের জ্বালায় তো জায়গায় জায়গায় একবার আটকা পড়ে লাগে রে ভাই, কি ভব রে ভাই। একগো
একটা বুদ্ধি দে ভাই, আমি কি করবো?
ভাই বুদ্ধি আমি একটা নিয়ে আলাইছি ভাই, বাপের যা আছে ব্যাগখানি বেচা এই ডিস্ট্রিক্ট চাইরা অন্য ডিস্ট্রিক্টে যে বাড়ি করবো, এই কুত্তা মাস্তানের এলাকায় থাকবো না।
জাগাও তো বেজা না, কেরা নিব ভাই? এইটুকু জায়গা যদি কিছু হস্তা মাগনা দিয়া তো এখান কোন হালে যাবো।
এখন কি করবা, কুত্তা মাস্তানে যেমন এরা বলে ট্যাক্স বয়সে যায় দুমা দিয়া হোক কুত্তা মাস্তান দে।
আমার ঘরে চাল নেই ভাই, কইছি যে দুর্মা কটা বেচা চাল নেবো ভাই।
কান্দো না ভাই, ভাই কান্দো না ভাই, গরিব মানুষের তো জ্বালাতে নেই ভাই।
আল্লাহ বিচার করে না কেন?
এই হালা কুত্তা মাস্তান মরে না হালার বয়ে, হ্যাঁ হালার বয়ে মরে না এরা ভাই।
ওর উপর তো টাকা লাগে উঠে।
ভাই না, এরা যদি শুনে আবার ভাই গো, তাহলে গিরে গাড়ি একবার শেষ হয়ে যাবো ভাই গো। ভাই ও ভাই থেকে ভাই যাও গা।
ভাই আমি তুই জানি ভাই, আর কের কাছে কইস না ভাই। ও ভাই আমি আর কটা দুর্মা তুলে দিয়ে গে ভাই। ওই দুর্মা দুর্মা রে।
Raju
জি বস।
খবর বার্তা কি রাতা করে?
খবর বার্তার মধ্যে বস, যেটি কুত্তা আমরা এলাকা থেকে ধরছিলাম, ব্যক্তি টাকা উঠাই গেছি, মাল ট্রান্সফার ইন্ডিয়া বর্ডার কোর্স করছে, পার হয়ে গেছে।
হ্যাঁ জি, ওই মালার টাকা পয়সা ঠিক মতো নিছাও?
সব টাকা পয়সা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছে।
ব্যাগ মারছে। ওই যে শালা করে এই জন্যই খালি দইরা দইরা খালি মনে করে ইন্ডিয়া ট্রান্সফার করে দিতেছি, একটা কুত্তা মনে করে যাবে বাংলাদেশে রাখা দিবি না।
বস বস বস, ওটা যেটা ভুগতাছে ওটা কালকে রাতে ধরে আনছি ঢাকা গাবতলি থেকে।
জি তাহলে কি
ওটা একজনে পালতো, ওটা হলো বিলাতি কুত্তার সুরটা আলাদা দেখেন না, এটা কন্টাক্ট হয়েছে রাজশাহী পাঠাবার চাইছি, বুঝছেন?
রাজশাহী বাংলাদেশে রাজশাহী রাষ্ট্রে?
রাজশাহী, এটা মহিলা মানুষ পালবো, রাজশাহী রেস্টে।
আচ্ছা আচ্ছা, আরে মনে হয় ইন্ডিয়া রাষ্ট্রে পাঠাইছেন কি?
বস বস, আরেক খবর শুনছেন কি? আপনি তো ফেসবুক চালান না, একটা কুত্তা বহায়ে আমনের মুখ বহাই দিছে, যে সুন্দর দেখা গেতাছে।
ওইটা আমি পেরেছে মনে করতে আমার ছবির মধ্যে আমি কুত্তার মুখ বহাই দিছি, জানি আমার নাম হয় আমি কুত্তা ব্যবসা করি, বুঝো নাই?
ওটা আপনার রেডি। এই জন্য তো কই যে এত বড় ফেসবুক চালাই, এত বড় সাহসটা কার দেয় সোশ্যাল মিডিয়ায় আমাকে বসের মুখের মধ্যে কুত্তার ছবি দিছে, পাশে আর একটা কুত্তা এরকম খাড়ায় মুত্তাছে।
ওইটা আমার আইডি। ও ডুয়ার কানিতে মুতাছে, ওই কুত্তার ওরা বেশি মনে করে জেনে কানি কুনি পাবো ওই কানিতে নাম উঠতে পারো করে মনে করে সাধন হয় না। আরে মনে করে ওরা যেমন এটা এটা বাড়ি ঘর তাই না, এই ঘরের কানিতে করবো কি করবো,
হ্যাঁ আপনি তো সেম ভাবেই মুতেন, একই সিস্টেম।
এইভাবে এইভাবে ওরা করবোই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোন থেকে ফোন করছে?
জি, আমি কুত্তা মাস্তানের ডানাত রাজু কুত্তা বলছিলাম। হ্যাঁ, কি হলো? কি হল? এত বড় সাহস কয় করে? এত বড় সাহস!
এত বড় সাহস কার তোমার আমার হুমকি দেয় কেন ওরা?
আপনারা হুমকি দেয় না, আমারে কয় কি, কয় কুত্তা মারাবার নিগা টেউড়া বানাইতাছে। এই শালাই কোন থেকে ফোন দিল আমি তো দিশা পাইতেছি না।
তাই নাকি? মানে কুত্তা গায়ে গায়ে মারবো
কুত্তা মারবো তিন কালে টেউড়া বানাইতাছে।
শালাই কইছি কি রে? হ্যাঁ
আলার বলা ওটা ওর কাছে উত্তর পাড়া জানো গো, কালকে একটা গ্যাঞ্জাম ছিল, গ্যাঞ্জামটা মিলে নাই, চলেন তাড়াতাড়ি, চলেন চলেন।
নন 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 বস, নন নন।
উঠেন।
সেটা তুলে দিয়ে রাগে ঠেলা নাতিতে ভালাই দিছি, বুঝোস না?
কালা কুত্তা আসলে খারাপ, কালা কুত্তা আমি এই জন্য উস্তাদ আপনার নাগে রাখবার করি না। কালা কুত্তা ধ্যান বাবু কিচ্ছু বোঝে না।
আরে কালা কুত্তার দাম আছে, কালা কুত্তায় মনে কর
আপনি যদি আমার নাগাল রাজু কুত্তা নাগাল দুই লড়া কুত্তা নিতেন।
আর ফসা কুত্তার দাম আছে, কালা কুত্তার দাম আছে, লাল কুত্তার দাম আছে, বুঝো না?
কালা কুত্তার দাম আছে।
যাও আগে যাও।
শোনা একটা কথা কই কালা ভাই, কালা কুত্তা তোমার একটা কথা কই, সামনে কাতি মাস, এই যে বড় কুত্তা গুল খেবা ধরবো, ঢেরে থাকো।
হ্যাঁ হ্যাঁ কই, হ্যাঁ হ্যাঁ রেডি আছি। নন নন বস।
কুত্তা দুইটা রাখছি আমার নাকি সাই, আমি নিজেও কুত্তা, আমার বডিগার্ডের কুত্তা। কি করলাম না?
ও রে রে শালা তো ফোন দিতেছে বারে বারে, আমার তো মাইরা আলাম রে। ও
এত কথা কইলে কি ভাল লাগে? কও কিসে?
এই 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 পোশাক পরে গেলে কুত্তা মাস্তান পছন্দ করব? হ্যাঁ, আরে তো আমার জুতা দা বাইরাবো।
কি মাস্তান?
কুত্তা মাস্তান।
কুত্তা মাস্তানের লগে তোমার লগে আমার লগে সম্পর্ক কি?
এই রে শালি কি মাছ এরা?
কি মাছ?
এটা কাস্তি মাছ। এই জন্য কুত্তা মাস্তান খেবা ধরছে। আচ্ছা, কিভাবে আসে?
এই দিনে কুত্তাই খেপা ধরে হেডা জানি, কুত্তা মাস্তান যে খেপা ধরে তা জানতাম না।
আরে নামে নামে পয়রা গেছে গা, নাম কয় না, নামে নামে জমে টানে।
হ্যাঁ জমে টানছে কুত্তা মাস্তানে তোমারে দেখবার চাইছে, তুমি যাও।
এই জন্য খেপা ধরছে। তোমারে দেখ পারছে যে আমারে।
আমি আমার এই রূপ চেহারা কোন মাস্তানরে দেখাবো না।
আমি তারে কত ভাবে কইছি যে আমার বউ আমার নাগালি ফেস কাটেন, আমার সাইড কালাই হবো, আমার পছন্দ হবে না, তাও দেখবো।
আমি ওরে দেখা দিমু না। রাস্তার মধ্যে রুটি পাইলে কুত্তা যেমন খাবলায় ধরে, ওই কুত্তা মাস্তানে যদি আমারে খাবলায় ধরে আমার জীবন একবারে তেনা তেনা হয়ে যাবে গা।
আরে তুমি নও যাই, যাওয়ার পরে যদি তোমারে কিছু কয় আমি তো আছি।
আমি আগে যামু, তুমি পরে যাবা। তুমি পরে যা কি করবা?
আমি পরে কি করবো? হ্যাঁ, ওই যে পাউরুটির মধ্যে যাবা বিষ দিয়ে কুত্তারে মারে, ওরে আবার মারমু আমি।
এই কুত্তা হে কুত্তা না যা তুমি পাউরুটির মধ্যে বিষ দিয়া মারবা, এই কুত্তা আছে খাই খাই কুত্তা।
আরে তো কথা শুনবো না, জায়গা দিয়ে যায় আছে, নিয়ে যায় আছে, তুই আল্লাহ আল্লাহ কর, তোর নিগা জানি আমার বিপদ আর জীবনে না হয়।
এই খবরদার, এই যে দেখো আমি কিন্তু যাব না। আমি কিন্তু তোমার এই যে এই উসিলা কিন্তু ছাইড়া দেবো কই দিলাম।
কি আর ছাইরা দিবি তুই? কেরা কুত্তা মাস্তানের নাগে দেখা করে আমারে বাঁচাই দিয়ে তারপর তুই আবার ছাইরাই দিবি না ডিভোর্স দিবি, এইটা করিস না তুই।
তোমারে ছাইড়া দিয়ে যাম গা। দেখো এই যে থামো কইছি। শোনো
কিসে?
বদমেশ বদমেশ, নিজে বউ পালতে পারস না, তুই কুত্তা মাস্তানের কাছে দিবি। ওই তুই যদি আমারে পালতে না পারতি আমার বাপের কাছে দিয়া তুই, আমার বাপে আমারে কইছে যে আমার মাইয়া তুমি পালতে না পারলে নিও না।
হ্যাঁ, তোমার আমি কি করে বুঝাম? মাঝে এই পাউরুটির মধ্যে কুত্তারে বিষ খেলায় আমি তোমারে ওরে দেখাই বিষের দেখাল আমি ওরে খিলাই তুই আমু।
ও তার মানে তুমি আমার পাউরুটি বানাইলা না? আমি কি এতই নিশা যে পাউরুটির জায়গায় পড়ে গেলাম?
আরে তুই বুঝোস না কে, তোমারে দেখলি বালাই আর খেপা ভালো হবো।
বানর, তুই আমার আজকে ছুবিও না, ধরবিও না, আমার কোনো জায়গায় নিবিও না। তোর আমারে বালা না লাগলে আমার বাপের বাড়িতে নিয়ে দিয়ে কই দিলাম।
তোর পায়ে ধরে কইয়া আমার জীবনটা তুই ভিক্ষা দে, ওই মাস্তানের রাত থেকে বাঁচা। তোরে যদি আমি না নিয়ে যাহারি,
যে বেড়া নিজে বাসনের লেগা বউরে বিলাইটা কুত্তা মাস্তানের কাছে, হে বেড়ার বাইসা থাকার কোনো অধিকার নাই।
আমি তোরে কইতাছি হে কিছুই কবা না, আমার বউ হিসাবে তোর খালি একটা নজর দেখবো।
খালি দেখবো, কিছু কব না, কিছু করবো না।
হ্যাঁ দেখবো, কিচ্ছু কব না, কিছু কিছু করবো না মাস্তান না।
যদি খালি করে কোনো কিছু, তোর কিডনিটা আমি নিজের হাতে বার করে কুত্তা দিয়ে খাওয়াবো, মনে রাখিস।
নজর ম্যাডাম বুঝবি যাও।
কোলে নো, কোলে নো।
খাইলে যাই একটা চোখ টিপি দিবে, আউলে বললে একটা চুমা দিবে, আর কিচ্ছু কব না। যতদিন বাইস আছি তোমারও কিছু কব না, আমারও কিছু কব না।
হ্যাঁ বস,
আমার ও আড়া ছাড়াই রে এলাকায় কাজ করে গেছে রে।
সর্বনাশ এই কোন শালায় কাঠ ভাঙাইছ রে?
সর্বনাশ। ওই কোন শালিরা কাটবা গেছে?
এই কোন শালি রে? আমরা এটা পোকান না হরে নাম দে।
শালি মালি গাল বড় পিছনে দিকে।
এর মুইতা দেন, মুইতা দেন, আমাকে মুইতা দেন।
এই রে হায়, আমার লোক ডাক দাও।
এই কিসের লোক কান দেখো? এই কুত্তা মাস্তান আছে, এই কেন কাঠ ভাঙাইছ?
এবার তো লোক নাই।
এই বাইরে।
ওই বাড়ির লোক কো।
জোরে সাও না নাকি?
ওই ওই কার বাড়ির কুত্তা রে নাইছে? হ্যাঁ, এত জায়গা থেকে আমার কারের বুকালে কুত্তায় মুত পালাইছে, কুত্তারে তো এবারে ঠ্যাং ধরে ফাইরালাম।
এই এলাকায় আমার
ওই এই না কুত্তা, ওই বানর বেড়ারা।
কুত্তা মাস্তানের শিষ্য Raju কুত্তা,
কুত্তা মাস্তানের শিষ্যরে Raju কুত্তা আর এলো Kalachan কুত্তা।
সোনা কুত্তা।
তা এনে আমার কাঠ ভাঙ্গায় থইছে, এনে মরা মারছে কে কুত্তা মাস্তানে?
এই শালি কাঠ ভাঙাইছে কেডা?
আই চাপ। হ্যাঁ আমি ভাঙ্গাইছি।
কুত্তা মাস্তানের ট্যাগ দিছে।
কে কুত্তা মাস্তানে ট্যাগ দিমু কে? আমার টেহা দিয়ে আমি কাঠ ভাঙ্গাইছি, আমার টেহা দিয়ে আমি কাঠ কিনছি, আমার জায়গায় আমি রাখছি।
বেটি কয় কি রে?
ওই কালা কুত্তা কয় কি রে?
এক কুত্তা মাস্তানের এলাকায় ঘর দিবার গেলে একটা বাথরুম দিবার গেলে কুত্তা মাস্তানের ট্যাক্স দিতে হবে।
ট্যাগ দিতে হবে।
কেন
ইয়েস my tax.
এটা কুত্তা মাস্তান।
কেন তোরে আমাকে কোন দরকার লাগে? ওই বানর বেড়া।
একবার বেশি করে গেলে খাবলাতে কত দেবো, 14 দিছন তো লাগবে।
হ্যাঁ কারে খাবলা দিয়ে ধরবো? হ্যাঁ কারে?
ওস্তাদ বেশি খেবা ধরেন না, সামনে কাতি মাস খেবা ধরেন না।
আমি যদি কামড় দেই তাহলে এবারে 32টা ইনজেকশন নগদ দেব।
হ্যাঁ এই বেড়ি,
এই চাপ বেড়া।
বেশি কথা বাদ দাও, টেহা দাও 20,000 টাকা, না গেলে ঘর দিবার দিব না।
কারে টাকা দিমু? খাই এত কোনো কাম নাই, দিমুই আমি একটা সাবরা আর বলে 20,000 টাকা দেবো। এই বানর বেড়ারা, আমরা কি বিল্ডিং দিতাছি?
আমাকে কিন্তু ভালোর ঘুমাই না বুঝছেন, আমরা কিন্তু কুত্তা মাস্তান, যদি খেবা ধরি একবার গেলে আসলে 14 দিছন না লাগবে, ওটা গোল নিশ্চিত।
বস বস, বেড়ির পাশে একটা কামড় দিয়ে দেই।
কারে কামড় দিব? আমার কাছে ওষুধ আছে তো, আমি যদি ঘি খাওয়াই দেই না তখন ছাল বাল ব্যাকি উঠে যাবো গা।
হ্যাঁ
দেশি কুত্তা আমরা ঘি খাই।
এই কালা কুত্তা, কালা কুত্তা, হর হালার হালা।
ও বাবা,
এই শালার কালা কুত্তার বাচ্চা, তুই জানে কামড় দিবার দিছাত? হ্যাঁ পুরো সবাই থেকে এই যে দেখলি না তোরে যে ভ্যাকসিন দিছে, তুই কামড় দিলে তো লাভ নাই।
সাইজ কি একটা কামাই কইরা খায়া হারে না তো, ওই কুত্তার নাম নিয়ে কামাই করবার আইছো। তোমাকে গরম পানি ঢেলে দিমু আজকে।
কি আমায় করে গরম মন্ডল এত বড় বেটির সাহস, আমাকে চান্দা নানা ঘর দিলে বলে একবার এই এলাকা থেকে কামড়ে খেয়ে দেবো।
বস কুত্তা, বস কুত্তা, আপনারে
তোরে এখন কামড় দিমু আমি, বুঝছস কি? তোরে কুত্তা মাস্তান আমি নটকা তোরে ডরাই।
এই কালা কুত্তা,
কইলাম তো বস।
আমার জামাই, এই বেটা এখন আমার জামাই ভ্যান চালায়া খায়, ভ্যান চালায়া খায়।
কালা কুত্তা, হ্যাঁ
এই যে বৃষ্টি বাদল নামতাছে, চাইটা রাইন্দা খায়া হারি না সাফরাত।
তোর জামাইরে মারবো ঠেঙ্গে কামড়, আর তোমারে মারবো হলো গুয়াই কামড়।
হ্যাঁ
উস্তাদ
কুলা না মানে গন্ডারের চামড়া।
হ্যাঁ ডাবলই না
তোমার বিষ লাগবো না, চান্দা দেন
বস।
ভালোভাবে কি যাবি
কুত্তা?
কইলাম তো আমি একটা কামড় দেই।
এই কালা কুত্তা পাছা মধ্যে কামড় দে।
কারে কামড় দিব? পাছা না কর, না কর, না কর, না কর, তোরে না করবার কইছি, না কর, না কর,
এই যে বেশি কামড় দে না, একবারে তোর হারে কামড় দে। এই কামড় দে না, চান্দা দিব, কামড় দিস না, এই কামড় দিস না, চান্দা দিব।
আসার কারে চান্দা দিব?
হ্যাঁ তার মানে চান্দা দিবা না?
কারে চান্দা দিব? কামাই কইরা কি
চান্দা ছাড়া ঘর তুমি দেয়াই হবে না।
আজকে থানায় যামু, তোরা কি চান্দা তুলস? মরার ভয়তাও দাগে চান্দা তুলবার হস।
এই
আজকে যামু থানায়, দেখিস। আর কি হইছে?
বস এটা করে কাটিয়ে দে।
আর নিয়ে যাবো।
কনে হারত নিয়ে যাবো? তোকে প্যান্ট গেঞ্জি খুলে রেখে দেবো।
এই বেডি
থক ওই থক।
বাবা মরছি রে, কুত্তার খোয়ার বানান না আরে কুত্তার খোয়ার ভাই কালা ধর, এই কালা ধর।
আই নিয়ে যা, আই নিয়ে যা, ধরছি।
কেডা কানে আইছো গো?
ধরছি নিয়ে যা।
চুর আইছো আমাকে বাইতে। হ্যাঁ কুত্তা মাস্তান আইছো তোকে পাছা দিয়ে এটা যদি আমি না দিছি আমার নাম কবিতা না, মনে রাখিস। আমি গেতাছি দেখি এলাকার মানুষ মস্ত রাখি।
খাবা দছে, খাবা দছে দেখি।
বস আমার
বাবা এটা
কি হইছে?
আমি দেখতেছি।
তুমি খাবা তো।
আমি এই তুই দেখছিস যে কুত্তা মাস্তান ইন্দা গেতাছে, তুই আমাকে ভেঙ্গাস কে?
আমরা দেশের কুত্তা, পরদেশি কুত্তা তো বুক বুক করবো। কিসের নিয়ে গেছেন আমরা এলাকায়? হ্যাঁ তাই তো।
এই আমরা পরদেশি কুত্তা, এবার গাল মুরা নেবো, অমুরগার গাল মুরা নেবো, চাষ থাপড়াইয়া
গাল হইলে আমার।
এই শালা থাক থাক থাক, এই হালার তো ব্যাগ রাখে, হালা খাবা দছে।
আর আর ব্যাগ চিন্তা রাখবো।
আরে ইঞ্জেকশনটা বের করেছে।
ওই কালা কুত্তা, বস কুত্তা,
আর নিয়ে যাই।
হ্যাঁ
আপনার এলাকা কথা হালাই যে সুন্দর কুত্তার ভোগান দে, হালার আমাকে দলে নিম নাকি?
থাকবো যাবি
এসে ফাইলান এটা মনে কর যে কুত্তা যেটা প্রেগনেন্ট বয়স হয়ে গেছে, আর বরতলা রাস্তাঘাটে পড়ে থাকে, ওইটা ভোগান দেখতে দেখি।
আমি হলে আগরতলা এবার বাড়ির 12 মাসে কুত্তা।
আর শোনো ওই যে বাচ্চা দেয় নাবালকটা,
মনে পারো ওরা না বাচ্চা করতে দেও করে
এই যে দেখো আঙ্গ এই কুত্তার বাচ্চা, এটা হলো অরিজিনাল কুত্তার বাচ্চা।
বাচ্চা করতে
এই জন্য কুত্তার সদস্য থেকে কুত্তার বাচ্চা থেকে কুত্তা মাস্তান।
মানে কুত্তা যে নাতি খালি যে এবার সব হেডা করছে।
ও তো নাতি দিলে পারে হেডে তো করে, হেডে তো করালি না।
হেডাই তো
তুই এই তারিখে আনারস বুনছত না?
হ্যাঁ শুনছি দিমনি ওরা লাস্টে দিমু।
হ্যাঁ কুত্তার এটা আনারস দেশ থেকে। ওই বেটা, ওই ঘরের সামনে কুত্তা গেলে হাড্ডি খাইয়া হাড্ডি ঢেল দিয়ে ফেলার লাগে, তুই জানোস না?
জানো যে হ্যাঁ
তাহলে এই কুত্তা আমাকে মাস্তান কুত্তা, তুই বেটা আনারস এটা সিলাই সুসাটা তো কুত্তার মুখে ধরতে পারতি?
আপনার যেখানে দাবড় আছে হেনি যদি হেক থাকতো হে খাওয়ার তো আপনার দিমু আর দিম না
ওটা মেয়ের খাওয়া কুত্তা।
তুই আমার দিবেন, আমি কি আমার কিসের দাবর না তোর কাছে থাবড়া গেল দাঁত ভেঙে গেলাম শালা জানি কোন যা।
এই যা হালার বোঝা, যা হালার বো, হালার বো, আর ভবিষ্যতে দেখা হইলে কোনো সময় সামনে এরকম করবি না। যা।
কোনোদিন আমাদের হ্যাঁ শালা আত্মা বড় তাহলে কুত্তারা মাস মাস মাস।
ব্যাঙ্গাবি না, ব্যাঙ্গাবি না, ব্যাঙ্গাবি না।
কুত্তা কুত্তা পিছাড়া মারে।
তুই নাতি দিলি না কে? হ্যাঁ শালার কালা কুত্তা
বস পিছাড়া মারে।
বস একটা কথা কই, আমার কিন্তু মাথা গরম।
কি হইছে?
ঘটনা ওই বেড়ি তো চান্দা দিল না, কাঠ নিয়ে বেতে থুয়ে এলাম। আচ্ছা সাজলুর বউরে যার নাম্বার দিছিলেন যে বউটা দেখ পাই, শালারটা তো নিয়ে এলো না, না নাকি হ্যাঁ
নিয়ে এলো না? যদি না হে আর বাইতে যাইয়া আরে মনে কর যে কুত্তা চাই দেয়
ওর পায়ে থেকে মাথা পর্যন্ত আরেও কামড়া মোর বউরে কামড়া চলেন বস।
দুজনে কামড়া।
যাইতাছি তো, এত তাড়াহুড়া করে না।
মাস্তান ভাই, মাস্তান ভাই, ধরেন না। মাস্তান ভাই, মাস্তান ভাই, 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 আপনাকে ভাই ভাই, ভাই, বস, আপনার পায়ে ধরি,
এই শালা বেটা, এই বেটা,
আমার পায়ে ধরি, আপনারা কই শুন যে আমার বড় আপনারা সুবাই না, এটা তো
তোরা মাগো বাইতে নিয়ে যাওয়ার কথা, তুই নিয়ে গেলি না কেন?
আমার ভুল হয়ে গেছে বস, ভুল হয়ে গেছে। আপনারা বউ দেখবার চাই শুনতে হন।
এই যাইবো না, অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, সেরকম সেরকম বউ তোমার।
বস দেখলেনি তো, এখন তাহলে নিয়ে যাই গে।
যাবি কে?
হ্যাঁ কি করবো?
যাবি কে? এই বেলা থাক থাক আঙ্গো, থাক আঙ্গো।
ভাই এদিকে আমার বউ না?
হ্যাঁ আমার বউ।
এটা আমাকে বস, এলো কুত্তা মাস্তান, আপনারা তো সবাই জানেন।
জানি।
ঢাকা শহরের কিন কিলার কুত্তা মাস্তান।
জানি জানি।
ঢাকা শহরে যত বিলাতি কুত্তা থেকে দেশি কুত্তা আছে সবের দেখলে কুত্তাই এবার করে, ঠিক আছে?
বুঝছি।
ঘটনা হইলে আপনার বউরে উস্তাদে পছন্দ করছে, আমরা কয়টা কুত্তার কামড় দিয়ে দিব, আপনি রাত্রে নিয়ে যান।
বস আপনার এটা পায়ে বস, আপনার পায়ে ধরি, আমার বউটা, আমার বউটা আপনাকে মোহে থেকে আমারে।
ওই কালা কুত্তা দেখছো যে বেটারে তরকারি চাইছিলাম।
এই যে
এইদিকে এইদিকে হালা হালা।
বস বানিয়েছে।
ওই ওটা করে পুরে লাভ you, love you.
তোরা
আজকে রাইতে ফুর্তি হবে কুত্তার বাচ্চা লইয়া,
ওই কুতকুতি মাইয়া,
কুতি মাইয়া, কুত্তার বাচ্চা লইয়া ফুর্তি করমু আমরা সবাই আইছে।
বস, বস, আমরা দুই সাইডে কথা কই আমার বউরে পাড়ায় দেন যদি আমরা কিছু
যাই আমরা একটা কথা কই, রাজু কুত্তা কালা কুত্তা।
বলেন বস।
বস কুত্তা কোন?
বস কুত্তা আমি, তাই না? আমি বস কুত্তা তোমাকে যেটা অর্ডার করুন তোরা পালন তো করবো।
হ্যাঁ খালি একবার কয়ে দেখেন।
ভাই, রাজু কুত্তা ভাই ধরেন না।
মহিলা মানুষ নিয়ে আসলে ছিনিমিনি করা ঠিক না।
ঠিক না।
মহিলা মানুষ ছাইরা দাও, আমরা পুরুষরা
একটু বক বক করেন, বক বক কর।
তোমরা একটু বক বক করো।
এটা গাবিন কুত্তা।
মনে কয় কুত্তা মনে হয় আইছে তুমি একটু কুত্তা লাগ বুকু গছে দি।
কি কয়? বেডি কি কয়?
বস, বস, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা রাখি, এটা রাখি।
কি বাবু হিয়ালে যে দাওয়াই আলি বলে ডরে ঠান্ডা বুকু এই বুকু কেন দিছে।
বাস এটা কামড় দিলে এটা কাম খেটে দেবে, আমাকে নকে থাকাবো
না থাক যা। আসলে মাইকা কুত্তারে কামড় দেওয়া ঠিক না, পুরুষ কুত্তা করে বুঝছাও কি?
এই তরকারি আনছে কত তরকারি দে,
হয় যে
এই যে দিছে।
কয়টা আনছে তরকারি?
দিছি দিছি।
এইগুলাই ছিল।
এ হালারবো হালারবো বুইলা আনছত কে? এটা কুত্তাই খাই আরবো।
এই তো বলে ভালোবাসি।
এই মহিলা
আপনাকে ডরে পাইকে গেছে।
আমাকে ডরে বেগে গেছে। এই বেটি তোর জামাই বরাদ্দ নাই, এই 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 বাপা হাতা নিয়ে এটা বসে খাবো।
এটা কথা হইলো নাকি?
পাকে নাই।
শালা তো পচা টচা দেই সব।
আমরা কুত্তার খাবার পচা দশাই হয়, আপনারা ভর্তা খাবার।
শালাই কইলো কি?
শালাই কইছে কি রে?
বক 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 বক।
বুক বুক ধরে রে। আর যাস না। সুমন্দি যায়ার পরে কষি কষি দুই মাঝে নেবো, কষি কষি কুমুর হবো, কষি কষি সাইজ দিন তিন হবো, কষি কষি ঢেঁড়স হবো, সেই জন্য মানে গেছি।
পরের বার ভালো তো তুমি।
মন দেখবো
আসলে।
আমরা হইলাম বস কুত্তা, তুমি Raju কুত্তা, কালা কুত্তা।
কুত্তা বস, কুত্তা বস, মালটা আমার পছন্দ হয়েছে।
মালটা পছন্দ হয়েছে?
একটা কামড় দিলি আমার জীবন সার্থক
হ্যাঁ, তোমার আর একটা কামড়,
আটটা দশটা বাচ্চা হইতো।
একবারে।
তোমার একটা কামড় দেওয়া লাগবো না, তুমি আর নিজে যাইয়া বাড়িতে বিয়া কইরা ওইটারে কামড় দাও।
বউ।